আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, আমাদের দেশে একটা জিনিস প্রচলন রয়েছে, সেটা হলো যখন কোনো মানুষ মারা যায় তো আমরা তাকে দাফন কাফন করার আগেই তার খাটের পাশে বসে কোরআন তেলাওয়াত করি। অনেক সময় দেখা যায় যে মাদ্রাসা বা হেফজোখানা থেকে ছাত্রদেরকে নিয়ে আসা হয়, ওই মুর্দারের পাশে বসে কোরআন তেলাওয়াত করা হয়। তো বিষয় হলো, এই কোরআন তেলাওয়াত করা মৃত ব্যক্তির পাশে বসে এটা শরিয়াতে অনুমোদন আছে কিনা। তো দেখেন, এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস আছে, যেটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আলী, তুমি তিনটা কাজ কখনো বিলম্ব করবে না, অর্থাৎ সময় হওয়ার সাথে সাথে করবে। এক নম্বর হলো, যখন নামাজের সময় হবে তখন তুমি নামাজ পড়তে বিলম্ব করবে না। দুই নম্বর হলো, মৃত ব্যক্তির জানাজা যখন উপস্থিত হয়ে যাবে তখন তার কাফন দাফনে তুমি বিলম্ব করবে না। আর তিন নম্বর হলো, অবিবাহিত নারী মহিলা যখন তার জন্য উপযুক্ত পাত্রী পাওয়া যাবে, পাত্র পাওয়া যাবে, তখন তার ক্ষেত্রেও কি তার বিবাহের ক্ষেত্রে দেরি করবে না। তো দুই নম্বর যেটা বলছেন যে মৃত ব্যক্তির জানাজা যখন উপস্থিত হয়ে যাবে, কাফন দাফনের সব কিছু যখন প্রস্তুত, তাড়াতাড়ি করে কাফন দাফনের ব্যবস্থা করো। তো দেখেন, মৃত ব্যক্তিকে গোসল করানোর আগে তার পাশে কোরআন তেলাওয়াত করা অনুত্তম। আবার বলছি, মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার আগে তার পাশে কোরআন তেলাওয়াত করা অনুত্তম বা এটাকে মাকরুহ বলতে পারেন। কিন্তু যদি গোসল করানো হয়ে যায়, গোসল করানো হয়ে যাওয়ার পরে তার খাটের পাশে কোরআন তেলাওয়াত করতে শরিয়াতে কোনো বাধা নেই, কোনো অসুবিধাও নেই, কোনো গুনাও হবে না, মাকরুহ হবে না। তবে কোরআন তেলাওয়াতটা আপনার গোসলের আগে করলে এটা মাকরুহ হবে, গোসল দেওয়ার পরে করলে কোনো সমস্যা হবে না। আশা করি মাসলাটা সবাই বুঝতে পারছেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক।